হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিদ্রা মাইনিংয়ে নতুন একটা আপডেট চলে এসেছে। আর এই নতুন আপডেটে ধামাকা অফার হচ্ছে। অর্থাৎ আমরা যারা বাংলাদেশ থেকে সিদ্রা টোকেন খুলেছি বা সিদ্রা অ্যাকাউন্ট মাইনিং করতেছি, যারা সিদ্রা অ্যাকাউন্ট খুলেছেন, ভেরিফাই করেছেন, অর্থাৎ আপনার ভেরিফাইটা পেন্ডিংয়ে রয়েছে, এখনও যারা ভেরিফাই করতে পারেননি, 1500, অনেকেরই হাজার হাজার টোকেন রয়েছে, তারা ভেরিফাই এখনও হয়নি। তো আপনারা চাইলে কিন্তু নতুন করে আপনারা আবার আবেদন করে একদিনের মধ্যে আপনি ভেরিফাই করে নিতে পারবেন। এবং আপনারা যদি চান সরাসরি কাস্টমার কেয়ারে যাবেন, অর্থাৎ বাংলাদেশে বর্তমানে সিদ্রা টোকেনের কাস্টমার সার্ভিস সেন্টার রয়েছে, আপনারা চাইলে সেখানেও যেতে পারেন। তো আমরা এটা বোঝার জন্য আমরা এখানে আপনার হচ্ছে ভিউ ডকুমেন্ট, আপনি সেটিংয়ে আসার পর এখান থেকে ভিউ ডকুমেন্টে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে ভিউ অ্যাপ্লাই, এখানে ক্লিক করবেন। তো ভিউ অ্যাপ্লাইয়ে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, তো এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটু লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ফুল ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে বর্তমানে যে কাস্টমার কেয়ারটা রয়েছে এটা বর্তমানে হচ্ছে সিরাজগঞ্জ। তা আমি আজকে হচ্ছে আপনার এটা আবেদন করছি, এজন্য এখানে দেখাচ্ছে পেন্ডিং। তো পেন্ডিং এটা হচ্ছে আপনার দেখা যায় 2-3 ঘন্টার মধ্যে তাদের সামনে চলে গেছে। তো 2-3 ঘন্টার মধ্যে তারা এটাকে আবারও ডকুমেন্টগুলো তারা দেখবে, যদি সঠিক থাকে তাহলে সাথে সাথে এটা ভেরিফাই হয়ে যাবে। আর যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে সেটা আবার ক্যান্সেল হয়ে যাবে। তো প্রতিদিনই আপনারা দুইবার বা তিনবার করে আপনারা সঠিকভাবে অ্যাপ্লাইটা করবেন, হয়তো অল্প কিছুদিনের মধ্যে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন বর্তমানে হচ্ছে সিরাজগঞ্জে কাস্টমার কেয়ার, এখানে তার ফোন নম্বরও রয়েছে। তো আমি ইতিমধ্যে ফোন নাম্বারটি ট্রাই করেছি, ফোন নাম্বারটি ইতিমধ্যে কাজ করছে না, কারণ হয়তো অসংখ্য ফোন তাদের কাছে যাচ্ছে, তারা সেজন্য ফোনটা সুইচ অফ করে রেখেছে। তো আপনারা ইমেল রয়েছে, ইমেলেও আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই আপনাদের কাছে যদি কোনো টাকা চায় তো অবশ্যই টাকা দিয়ে আপনারা করবেন না, কারণ আপনাদের ভেরিফাই হওয়ার পর আপনারা টাকা দেবেন। প্রথমে অবশ্যই আপনারা টাকা দিয়ে কোনো ফাঁদে পড়বেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা তার সাথে যোগাযোগ করেও আপনি হচ্ছে ভেরিফাই করার পরে কোনো লেনদেন যদি করে থাকে তারা আপনার হচ্ছে ভেরিফাই করার পরে আপনার লেনদেন কমপ্লিট করে দিবেন। তো বর্তমানে তারা 100 সিদ্রা টোকেন চাচ্ছে। তো এটা হয়তো যেহেতু সিরাজগঞ্জে কাস্টমার কেয়ার চালু হয়ে গেছে, বাংলাদেশের হয়তো বিভিন্ন জায়গায় এটা চালু হয়ে যাবে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে মাইনিং করতে থাকেন, ভালো একটা এখান থেকে প্রফিট পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন, এবং যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় এটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমরা আপডেট ভিডিও নিয়ে হাজির হব। তো এখানে দেখতে পাচ্ছেন আবারও বলছি, এই সিদ্রা টোকেন সিরাজগঞ্জে বর্তমান কাস্টমার সার্ভিস সেন্টার রয়েছে। বাংলাদেশের হয়তো মেন যে পয়েন্টগুলো রয়েছে বিভিন্ন বড় শহরের মধ্যে এটা সার্ভিস সেন্টার হয়ে যাবে আশা করি। তো পাকিস্তান সহ বিভিন্ন কয়েকটা কান্ট্রির মধ্যে বর্তমান সার্ভিস সেন্টার রয়েছে, তাদের মধ্যে আমরা বাংলাদেশেও পেয়ে গেছি। তো অবশ্যই ভালো একটা পেমেন্ট এখানে পাবো। আর আপনারা যারা সরাসরি আপনার সার্ভিস সেন্টারে যেতে চান, যেমন বিকাশে নগদে আমরা আমাদের ডকুমেন্টগুলো অ্যাপ্লাই করার পর তারা সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট করে দেয় এবং সিদ্রাটাও আপনার হচ্ছে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো তাদের কাছে সাবমিট করলে তারা সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই কমপ্লিট করে দিবে। তো আশা করি বুঝতে পারছেন, এটা ভালো একটা খবর। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবার কাছে ভিডিওটি পৌঁছে দেন যারা তাদের অ্যাকাউন্টটি তাড়াতাড়ি ভেরিফাই করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একবার করে ফেলেছি। তো আশা করি আপনাদের সামনে কিভাবে করেছি সেটার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।